নমস্কার, Susmita fashion pro ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে thirty four size elite cut blouse খুব সহজভাবে কাটিং করে দেখাবো। নতুনরা একবার দেখলেই শিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ব্যাক পার্টটি ড্রয়িং করতে হবে। এর জন্য কাপড়টি দুই ভাঁজে নিয়ে নিয়েছি। এটি ওপেন সাইড, এটি জয়েন্ট সাইড। তো জয়েন্ট সাইড থেকে ড্রয়িংটি শুরু করছি। প্রথমে লম্বার মাপটি নিয়ে নিতে হবে। তো এখানে আমার লম্বা প্রয়োজন ফোরটিন ইঞ্চ, তার সাথে ওয়ান ইঞ্চ এক্সট্রা নিচ্ছি। তো টোটাল লেন্থের মাপটি নিয়ে নিচ্ছি ফিফটিন ইঞ্চ। আপনারা আপনাদের হাইট অনুযায়ী লম্বার মাপটি নিয়ে নেবেন। এরপর শোল্ডারের মাপটি নিয়ে নিচ্ছি ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চ। এই দাগটিকে স্ট্রেট করে নিচ্ছি। এরপর এখান থেকে আর্মহোলের জন্য মাপটি নিয়ে নেব সিক্স ইঞ্চ। এই দাগটিকেও স্ট্রেট করে নিচ্ছি। এদিক থেকে দাগটি একটু বরাবর করে টেনে নেব। এখান থেকে চেস্টের মাপটি নিতে হবে। তো থার্টি ফোর চেস্ট, থার্টি ফোরকে ফোর দিয়ে ডিভাইড করলে আসবে এইট পয়েন্ট ফাইভ ইঞ্চ। এর সঙ্গে আরও টু ইঞ্চ এক্সট্রা নিচ্ছি। তো total ten point five inch রাখছি চেস্টের মাপটি। এখান থেকে হাফ ইঞ্চ কমিয়ে নেব কোমরের জন্য। কোমরের মাপটি নিয়ে নিচ্ছি টেন ইঞ্চ। এই দাগটিকে ঠিক এইভাবে মিলিয়ে দিতে হবে। এখান থেকে আর্মহোলের শেপ দিচ্ছি ঠিক ওয়ান পয়েন্ট টু ইঞ্চে। একটু উপর থেকে এইভাবে নিয়ে আসবেন। এইভাবে আনার পর হাফ ইঞ্চ মতো নিচের দিকে ঠিক এইভাবে নামিয়ে দেবেন, তাহলে আর্মহোলের ফিটিংসটা খুবই ভালো আসবে। এখান থেকে পুট গলার মাপটি নিয়ে নিচ্ছি টু ইঞ্চ। ব্যাক পার্টের লেন্থের মাপটি রাখছি নাইন পয়েন্ট ফাইভ ইঞ্চ। এদিক থেকে চওড়ার মাপটি নিয়ে নেব টু পয়েন্ট ফাইভ ইঞ্চ। এই দাগটিকে স্ট্রেট করে নেব। এদিক থেকেও দাগটি একটু বরাবর করে মিলিয়ে নিচ্ছি। এরপর এখানে আপনাদের যে শেপ পছন্দ সেই মতো ব্যাক পার্টের শেপটি দিয়ে নেবেন। তো এখানে আমি রাউন্ড শেপ করে নিচ্ছি। ঠিক এইভাবে শেপটি দিয়ে নিলাম। এরপর ব্যাক পার্টে টেকিন দিতে হবে। তো টেকিনের মাপটি রাখছি ফাইভ ইঞ্চ। এদিক থেকে উপরের দিকেও উঠিয়ে নিচ্ছি ফাইভ ইঞ্চ। ব্যাক পার্টে অবশ্যই দুটি টেকিন দিয়ে নেবেন। এখানে হাফ ইঞ্চ করে টোটাল ওয়ান ইঞ্চের টেকিনটি হবে। এরপর এই যে শোল্ডার লাইন রয়েছে, এখানে এক সুত বা দু সুত এইভাবে ডাউন করে শোল্ডার লাইনের সাথে মিলিয়ে দেবেন, তাহলে দেখবেন ব্লাউজটি কাঁধ থেকে একটুও সরবে না। তো দেখুন ব্যাক পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে। এখন ড্রয়িং বরাবর এটি কাটিং করে নেব। ড্রয়িং বরাবর করে ব্যাক পার্টটি কাটিং করে নিয়েছি।
এরপর হাতা কাটিং করব। তো হাতা কাটিং করার জন্য যে ব্যাক পার্টটি থাকবে, ব্যাক পার্টের আর্মহোল সাইডে ফিতেটি ঠিক এইভাবে রেখে দেখে নেবেন মাপটি কত আসছে। তো দেখুন এখানে আমার এইট ইঞ্চ চলে এসছে। ডিপ নেকের ক্ষেত্রে যে মাপটি আসবে তার সাথে ওয়ান ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবেন হাতার পাশের মাপ। এখানে হাতা কাটিং করার জন্য কাপড়টি চার ভাঁজে নিয়ে নিয়েছি। তো আপনারা এইভাবে করে নেবেন, তাহলে দুটি হাতা খুব সহজে কাটিং করে নিতে পারবেন। এখানে হাতার পাশের মাপটি নিয়ে নিয়েছি নাইন ইঞ্চ, হাতার লম্বাটি রেখেছি সেভেন ইঞ্চ। হাতার লম্বা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বা বেশি নিয়ে নেবেন। এখানে হাতার ডাউনের মাপটি রাখছি থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চ। এখন স্কেল দিয়ে ঠিক এইভাবে একটি দাগ টেনে নিচ্ছি। এখান থেকে টু পয়েন্ট ফাইভ ইঞ্চে একটি পয়েন্ট করছি। আলতোভাবে হাতার শেপটি দিয়ে নেব। এইভাবে হাতার শেপটি দিয়ে নিলাম। হাতার মুহুরির মাপটি দেখে নেব। তো এখানে হাতার মুহুরি টুয়েলভ ইঞ্চ, সেটাকে হাফ করলে হবে সিক্স ইঞ্চ। আরও দেড় ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চ। দাগটিকে ঠিক এইভাবে মিলিয়ে দিলাম। এখন ড্রয়িং বরাবর করে হাতাটি কাটিং করে নেব। হাতাটি কাটিং করে নেবার পর হাতার যে মিডিল থাকবে, মিডিলে একটু কাট লাগিয়ে নেবেন, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। এরপর হাতাটিকে খুলে নেবেন। খুলে নেবার পর যে কোনো একটা দিকে ঠিক দুসুত মতো ভিতর থেকে একটু শেপ দিয়ে নিতে হবে। এই অংশটুকু কাটিং করে নিতে হবে। আর এটি অবশ্যই ফ্রন্ট পার্টে আর্মহোল সাইডে জুড়বেন এই অংশটুকু। তো এখানেও কাট লাগিয়ে নেবেন। এইভাবে খুব সহজে নতুনরা হাতা কাটিং করে নেবেন। এরপর ফ্রন্ট পার্টটি ড্রয়িং করব। তো ফ্রন্ট পার্ট বসানোর আগে আপনারা অবশ্যই কাপড়টিকে ঠিক এইভাবে দেখে নেবেন যে টানলে বাড়ছে যেদিকে সেদিকেই কাপড়টি বসাতে হবে, ঠিক এইভাবে কোনাকুনি করে। ব্যাক পার্টটিকে এইভাবে বসিয়ে নেওয়ার পর ব্যাক পার্টের শোল্ডার, আর্মহোল এবং সাইড বরাবর দাগটি দিয়ে নিতে হবে। দিয়ে নেওয়ার পর ব্যাক পার্টটিকে উঠিয়ে নিচ্ছি। এরপর এই যে হুক এবং আইপট্টির জন্য ফ্রন্ট সাইডে হাফ ইঞ্চ কাপড় এক্সট্রা নিতে হবে। তো এখানে একটি দাগ দিয়ে নিচ্ছি। আবারও ঠিক নিচের সাইডে লেন্থের মাপের ক্ষেত্রেও হাফ ইঞ্চ এক্সট্রা নিয়ে নিতে হবে। এই যে সাইড বরাবর এখানেও হাফ ইঞ্চ এক্সট্রা নিয়ে নিতে হবে। এরপর শোল্ডার লাইন থেকে ফ্রন্ট গলার জন্য লম্বার মাপটি নিয়ে নিচ্ছি সিক্স ইঞ্চ। দাগটিকে স্ট্রেট করে নিচ্ছি। এদিক থেকেও দাগটি একটু স্ট্রেট করে নেব। এইভাবে রাউন্ড করে গলার শেপটি দিয়ে নেবেন। এরপর এই যে আর্মহোল রয়েছে এদিকেও একটু শেপ দিয়ে নিতে হবে। এর জন্য সিক্স ইঞ্চে আবারও একটি পয়েন্ট করে নিচ্ছি। নেবার পর দাগটিকে স্ট্রেট করে এদিক থেকেও দাগটি একটু বক্সের মতো করে নিচ্ছি। এই যে ব্যাক পার্টে আর্মহোলের শেপ দেওয়া হয়েছে, এর থেকে দুসুত ভিতরে আরেকটি শেপ দিয়ে নিতে হবে।
নিয়ে আসার পর আর্মহোলের শেপের সাথে মিলিয়ে দেবেন। এলিটকাট ব্লাউজের বেল্টের মাপটি প্রথমে নিয়ে নেবেন। তো নিচ থেকে থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চি একটা পয়েন্ট করে নিচ্ছি, এদিক থেকে টু পয়েন্ট ফাইভ ইঞ্চি একটি পয়েন্ট করে নেবেন। নেবার পর এখানে বেল্টের পার্টের জন্য একটু এইভাবে শেপটি দিয়ে নিতে হবে। এইভাবে শেপটি দিয়ে নেবার পর এই যে বেল্টের মাপ নিয়েছেন এখান থেকে থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চি একটি পয়েন্ট করে নিতে হবে। এরপর শোল্ডার থেকে বাস্ট পয়েন্টের জন্য মাপটি রাখছি এখানে টেন পয়েন্ট ফাইভ ইঞ্চ। আপনারা আপনাদের হাইট অনুযায়ী বাস্ট পয়েন্ট যদি ভিন্ন হয় সেক্ষেত্রে সেই মাপটি অবশ্যই নিয়ে নেবেন। এখন এই দাগটিকে স্ট্রেট করে নেব। দুই সাইডে জিরো পয়েন্ট ফাইভ ইঞ্চ রাখছি টেকিনের জন্য। দেখুন এই টেকিনটি দিয়ে নেবার পর এর থেকে ঠিক দেড় ইঞ্চ দূরত্বে একটি পয়েন্ট দিয়ে নেবেন। এখান থেকে এই পর্যন্ত যে অংশটি রয়েছে এর মিডিলটা বের করে নেবেন, নিয়ে এখানে একটি টেকিন হবে, এর সোজাসুজি করে দাগটি দিয়ে নিতে হবে। দেখুন এইভাবে আরেকটি টেকিন হয়ে গেল। এই যে বেল্টের পার্ট, বেল্টের পার্টের এখান থেকে হাফ ইঞ্চ দূরত্বে একটি পয়েন্ট দিয়ে নেবেন। আবার এই টেকিনের ঠিক ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চ দূরত্বে আরেকটি টেকিন দিতে হবে। এখানে একটি পয়েন্ট করে নিলাম। এবার এই দাগটিকে এর সাথে মিলিয়ে দিতে হবে। এখানেও আপনারা মার্ক করে নেবেন। এই একটি টেকিন হয়ে গেল। এখন এই যে আর্মহোল সাইড রয়েছে, আর্মহোল সাইডের এখান থেকেও টেকিন দিতে হবে। এর জন্য ঠিক ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চ দূরত্বে আরেকটি পয়েন্ট করে নেবেন। আর্মহোলের যে মিডিল থাকবে এই মিডিল থেকে দাগটি দিয়ে নিতে হবে। এখানেও এইভাবে মার্ক করে নেবেন। এই যে বেল্ট ব্লাউজটি, এটি ড্রয়িং করা খুবই সহজ। তো আপনারা এইভাবে ড্রয়িং করে নেবার পর এই যে বেল্টের পার্টটুকু কাটিং করে নিতে হবে। তো এখন কিভাবে কাটিং করবেন সেটি দেখে নিন। থার্টি ফোর সাইজ এলিটকাট ব্লাউজটির ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট ও স্লিভস খুব সহজভাবে ড্রয়িং করে কাটিং করে আপনাদের সাথে শেয়ার করলাম। এটি অনেকেই ক্রস কাট বা বেল্ট ব্লাউজও বলে থাকে। এই তিনটি ব্লাউজের নাম ভিন্ন হলেও এটি একই ব্লাউজ, এর নিয়মও সেম। এই নিয়মে খুব সহজেই এই ব্লাউজটি তৈরি করে নিতে পারবেন।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর আমার Susmita fashion pro ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।